আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে গণিত ডিপার্টমেন্টে, তোমাদের আজকে ক্যালকুলাস টু সাবজেক্টের পরীক্ষা হয়েছে। আমাদের হাতে প্রশ্নটি চলে এসেছে এবং আমরা প্রশ্নটি সমাধান করেছি। রাজু একাডেমির যে সাজেশনটা ছিল তোমরা দেখেছো, আমরা লাইভ করে কিন্তু এই সাজেশনটা রিভিউ করেছিলাম, তো দিয়েছিলাম ক্লাস, কালকে মূলত লাইভ ক্লাস ছিল। সো এখানে আমরা রাত যে আমাদের ছিল রাত সাড়ে আটটার দিকে লাইভে এসেছিলাম Razu academy verify Facebook page থেকে। সো আমাদের সাজেশন থেকে দেখো যে কমন এসেছে তার একদম প্রমাণটা দিচ্ছি, এখানে কোনো কারচুপি নাই। ক বিভাগে বাইশটার মধ্যে সাতটা এসেছে, খ বিভাগে আঠাশটার মধ্যে চারটা এসেছে, গ বিভাগে ছাব্বিশটার মধ্যে সাতটি প্রশ্ন এসেছে। অর্থাৎ শুধু পাশ করার যে সাজেশনটা রয়েছে আমাদের সাজেশন থেকে একশো ষোলো দশমিক দুই পাঁচ পার্সেন্ট কমন এসেছে, যেটা অবিশ্বাস্য। যারা আমাদের এই সাজেশনটা একদম পড়ে গেছো তারা পরীক্ষায় কিন্তু ফুল কমন করতে পেরেছো। দেখো যে তোমাদের যে ষাট মার্কের পরীক্ষা হয়, আশি মার্কের মধ্যে তিরানব্বই নম্বর কিন্তু আমাদের এই সাজেশন থেকে কমন এসেছে, ঠিক আছে, যেটা অবিশ্বাস্য, ঠিক আছে। আর এ প্লাস সাজেশন থেকে দেখো যেটা এসেছে একশো তিরিশ পার্সেন্ট কমন এসেছে। আমরা একদম তোমাদেরকে প্রুফ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই সাজেশনটা অনেক আগে আমরা দিয়েছিলাম। নেক্সট তোমাদের যে পরীক্ষাগুলো আছে আমি একটু এক নজরে বলে দিচ্ছি। তো প্রমাণ করার আগে অর্ডিনারিতে সাবজেক্টটা রয়েছে, এখানে ক বিভাগে রয়েছে তিরিশটা, খ বিভাগে পনেরোটা, গ বিভাগে চব্বিশটি প্রশ্ন রয়েছে। ফর্টান সাবজেক্টে রয়েছে ক বিভাগে বাইশটি, খ বিভাগে পনেরোটি, গ বিভাগে তেরোটি প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলো তোমরা যদি কভার করতে পারো তাহলে তোমাদেরকে একেবারে তোমরা কিন্তু সহজে পাশ করতে পারবে। যারা পাস মার্ক নিয়ে টানাটানি তারা আমাদের রাজু একাডেমির যে শুধু পাশ করার যে সাজেশনটা রয়েছে, তো এই সাজেশনটা তোমরা যদি আয়ত্ত করো, ঠিক আছে, এরপরে আট তারিখে বারো তারিখে রয়েছে, তোমরা যদি পড়ো তাহলে কিন্তু সহজে পাশ করতে পারবে। আর আমরা শেষ রাতে কিন্তু আমরা লাইভ ক্লাস করে থাকি। আমরা তোমরা কবে লাইভটা করলে ভালো হয় তোমরা একটু জানিয়ে দিবে, যেহেতু আট তারিখে পরীক্ষা, ছয় তারিখে না সাত তারিখে লাইভ করলে ভালো হয় একটু তোমরা বলবে, তাহলে আমি লাইভের মাধ্যমে কিন্তু পুরো সাজেশনটা ফ্রি করে দিব, ঠিক আছে। আর উত্তরপত্র সহ সাজেশন আমাদের রেডি রয়েছে, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে তোমরা কিন্তু সাজেশন নিতে পারবে। সো চলো আমরা দেখে নিচ্ছি আমাদের রিভিউটা। তো এই হচ্ছে সাজেশনটা। এখানে আমি কিন্তু একেবারে যে আসবে আসবে লেখা কিন্তু দিয়েছি, এখানে দেখো একদম দাগিয়ে দিয়েছে, এই যে দেখো যে প্রশ্নটা এখান থেকে একদম দাগানো রয়েছে। গ বিভাগে নয়টি প্রশ্ন কিন্তু এখান থেকে কমন এসেছিল, যেটা অবিশ্বাস্য, ঠিক আছে। পঁয়ত্রিশটি প্রশ্ন পড়লেই নয়টা কিন্তু কমন এসে গিয়েছে, ঠিক আছে। চলো আমরা দেখে নিচ্ছি এই যে প্রশ্নটা যারা পরবর্তীতে নিবা, তো প্রশ্নটা তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নাও। ভেক্টর ফাংশনের সীমা কাকে বলে, দু হাজার এগারো সালের প্রশ্ন।
খ নম্বরটা একুশের গ, আর গ নম্বরটা উনিশের উম, ঘ নম্বরটা একুশের চয়ের অনুরূপ প্রশ্ন মাত্রা নির্ণয় করার। একুশের বর্গীয় জ নম্বর এটা জ্যাকোবিয়ানের ধারা আঠারো ঠ, উনিশের ঝ, আর পুনরাবৃত্তি জ্যাকোবিয়ান এটা আঠারো সালের ঝ। এটা আমি আসলে বেশ কয়েকবার কয়েকটা প্রশ্ন খুঁজে পাইনি, ঠিক আছে। এই যে দেখো একদম, তো এখান থেকে এই যে মানে ডোমেন নির্ণয় করার, এটা কিন্তু তেরো সালের প্রশ্ন, বাট উনিশের দুই নম্বর হিসাবে প্রশ্নটা এসেছিল, তাই অনুরূপ হিসাবে আমি কমন ধরেছি। তারপরে বক্রতার কেন্দ্র নির্ণয় করার, এটাও কিন্তু অনুরূপ প্রশ্ন একুশ সালে তিন নম্বর, তাই কমন হিসেবে ধরেছি, ঠিক আছে। তারপরে এই প্রশ্নটা সতেরো সালে তিনি একটু সংখ্যা পরিবর্তন করে আসছে, তাই এখানে তিনটাই কমন ধরে আছি। এই পাঁচ নম্বরটা সতেরো সালের পাঁচ সরাসরি এসেছে, এই প্রশ্নটা আমি খুঁজে পাইনি। সাত নম্বরটা পনেরো সালে পনেরো নম্বর হুবহু কমন এসেছে। আট নম্বরটা দুই হাজার এক দশ সালের প্রশ্ন, অনুরূপ হিসাবে একুশে চোদ্দ বলতে পারি, আর এই প্রশ্নটা খুঁজে পাইনি। তো এখান থেকে আমাদের সাজেশন থেকে কিন্তু ফুল কমনই ছিল, ঠিক আছে। এখানে সাতটা প্রশ্ন রয়েছে, এটাও কিন্তু মানে আমাদের যে নিয়ম রয়েছে পোটেনশিয়াল স্কেল পোটেনশিয়াল, সেখান থেকেও কমন ছিল। ওকে, আচ্ছা ছয়টা এখান থেকে আমরা কমন ধরেছি। আর গ বিভাগে দেখো দশের ক খ, এটা পনেরো দশ, আঠারো সালের দশ এই প্রশ্নটা। আর এগারো নম্বর প্রশ্নটি একুশ সালের এগারো সরাসরি কমন, বারোর ক হচ্ছে আঠারো সাল দুই হাজার আট সালের প্রশ্ন। আর খ নম্বরটা হচ্ছে দু হাজার বারো সালের প্রশ্ন, অনুরূপ হিসাবে দু হাজার একুশের পনেরো ক হিসাবে। ডিসঅর্ডার তো আগেই লাইভ ক্লাসে বলেছিলাম কমন আসবে একুশের ষোলো। আর টেইলরের যে উপপাদ্যটা সেটা বলেছিলাম একুশের ছয় আসবে, এসেছে। তারপরে পনেরো নম্বর প্রশ্নটাও একুশের তেরো নম্বর, এটাও বলেছিলাম কমন আসবে, চলে এসেছে। আর এই প্রশ্নটা দু হাজার তেরো সালের প্রশ্ন খুঁজে পাওয়া যায়নি, তাই এটা কমন ধরা হয়নি সাজেশন থেকে। আর গাউসের ডাইভারজেন্স সবচেয়ে খারাপ লেগেছে, স্টোকসের উপপাদ্যটা এবার আসে নাই, না এসে গাউসের ডাইভারজেন্সটা এসেছে, তাই এটাও কিন্তু আমি বলেছিলাম কমন করার জন্য, এটাও কিন্তু কমন এসেছে। সো এই হচ্ছে আমাদের সাজেশনের ফুল রিভিউটা আমি দিয়ে দিলাম। তোমরা নেক্সট যদি সাজেশনগুলো নিতে চাও তাহলে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে টাকা পে করে সাজেশনগুলো পারচেস করে নেবে। আর যে কোনো প্রয়োজনে razu academy তোমার পাশে থাকবে। আর অবশ্যই আমাদের যারা সাজেশন নেবে, অবশ্যই আমাদের যে সাজেশন প্রমাণ সাজেশন উত্তরে আমরা এখানে উত্তরপত্রটা আজকে যেহেতু পরীক্ষা হয়েছে রাতের মধ্যে দু হাজার তেইশ সালের উত্তরপত্রটা এখানে আপডেট হয়ে যাবে। তো সবাই সে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আর আমাদের সাজেশনগুলো থেকে ফুল কমন আসবে, ঠিক আছে? তাই তোমরা দ্রুত আমাদের সাজেশনগুলো পারচেস করে নাও।